মেরাজে আমার নবীকে আল্লাহ কেন কারেন্ট নিয়ে গেছেন? কারণ এর আগে তায়েফের মানুষ নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করেছিল এমন ভাবে যে আমার নবী একবার জমিনে পড়ে গেছে, আবার তুলেছে, আবার পাথর মেরেছে, আবার তুলেছে, আবার পাথর মেরেছে। এমনকি আমার নবীর রক্ত মোবারক মাথা দিয়ে গড়িয়ে গিয়ে নুরানি কদম মোবারকের তলে দিয়ে গিয়ে নুরানি জুতা মোবারকের সাথে লেগে জুতা মোবারক যখন খুলেছেন, তলা পায়ের মোবারক চামড়া উঠে গিয়েছিল, তলা একটু সাদা সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছিল তায়েফের কষ্টে। আমার নবী তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য একুশ দিন তায়েফের গেটে আমার নবী দাঁড়িয়েছিলেন। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ চলেন, আর তারা গেট খুলবে না। বলে আমার নবী বলছেন, তারা যদি একুশ বছরও গেট না খুলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো, যেদিন খুলবে সেদিন দাওয়াত দেবো। ওই একই বছর, ওটাকে আমুল হুজন বলা হয়, দুঃখের বছর, হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছেন। ওই বছরই মাত্র পাঁচ দিনের মাথায় আবার হযরতে আবু তালিব, নবীজির চাচা আবু তালিব ইন্তেকাল করেছেন। এই দুজন ইন্তেকালের পরে তায়েফে গেছেন দুধমা হালিমা সাদিয়ার বাড়িতে, সেখানে তারা পাথর মেরে নবীজিকে রক্তাক্ত করেছে। তখন আল্লাহ মেরাজে ডেকেছেন।
মেরাজ কয় আমরা মেরাজ মানি, আমরা এতটুকু মানি যেটুকু কোরআন, এর উপরটা মানি। এখন এটার উপরে একটু তাকরির করেন।
এখন এটার উপরে তাকরীর হলো সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সুম্মা দানা ফাতাদাল্লা, আরো কাছে, আরো কাছে, আরো কাছে। কতটুকু কাছে? আপনি তাফসীর ইবনে কাসির করলেন, কতটুকু কাছে? বলে দুই ধনুক পরিমাণ কাছে। দুই ধনুক পরিমাণ কাছে কেন বলা হয়েছে? তার কারণ হচ্ছে যে আরব দেশে অস্ত্র ছিল তীর আর ধনুক তৎকালীন সময়। বিশাল আজিম শান এক কথা আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা যে কত বড় আহকামুল হাকিমিন, কত উদাহরণ দুনিয়াতে আছে। আল্লাহ ধনুকের উদাহরণ দিলেন কেন? কারণ আরব দেশে যিনি গোত্রের লিডার, লিডারের কাছে থাকতো ধনুক আর তীর। যখন দুই গোত্রে মারামারি হতো, ঝগড়া হতো, কোনো কারণে বার্গেইনিং হতো, তখন মাঝখানে একজন মুসলেহ সমাধানকারী, উনি ওই দলের লিডারের ধনুকটাও নিলেন, এই দলের লিডারের ধনুকটাও, দুইটা ধনুক নিলেন এক হাতে, এবার তীর নিলেন একটা। তার মানে বুঝালেন যে আজকে থেকে তোমার আর আমার ধনুক দুইটা হতে পারে, তীর হবে কিন্তু একটা, গুলি দুইটা হতে পারে, বুলেট কিন্তু একটা। আমার আল্লাহ বুঝিয়েছেন আমার হাবিব আর আমি, আমরা দুজন দুজন দুই ধনুক পরিমাণ, মানে হাবিবকে কেউ যদি কষ্ট দেয় আল্লাহ তার বিরুদ্ধে যাবে। ঠিক কিনা জোরে কথা বলেন না? ওই আরবে যেভাবে দুই গোত্রের দুই ধনুক একসাথে করে মিলিয়ে দেওয়া হয়, আজকে থেকে হাবিবের ধনুক একটা, আল্লাহর ধনুক একটা, দুই ধনুক এক জায়গায়, তীর কিন্তু একটা। সেজন্য ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে আল্লাহকে কষ্ট দেবে নবী কষ্ট পাবে, যে নবীকে কষ্ট দেবে আল্লাহ কষ্ট পাবে, যে আল্লাহকে রাজি করবে নবী খুশি হবে, যে নবীকে রাজি করবে আল্লাহ খুশি হবে।
এই জন্য কোরআনুল কারীমের তিনটা কাপল আছে, কাপল। এই জোড়াগুলো একা একা চলে না, জোড়া জোড়া চলে। একটা হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। শুধু লিল্লাহে তাকবীর বলবেন, নারে রিসালাত বলবেন না, এই তাকবীর আল্লাহর কাছে তেমন কবুল হবে কিনা সন্দেহ আছে। আতিউল্লাহ ওয়া আতিউর, আল্লাহর আনুগত্য করো, রাসূলেরও আনুগত্য। শুধু আল্লাহর আনুগত্য করবা, রাসূলের বিরোধিতা করবা, এটা আল্লাহ কবুল করবে না। এরপরে হলো আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহ শুকরিয়া করো আর বাবা মায়ের শুকরিয়া করো। কেউ যদি শুধু আল্লাহ শুকরিয়া করে, বাবা মার বিরোধিতা করে, এই শুকরিয়া আল্লাহ কবুল করবে না। জোড়া জোড়া বলেছি। এরপরে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কেউ যদি শুধু নামাজ পড়ে যাকাত না দেয়, নামাজ কবুল হবে না। আবার কেউ যদি শুধু যাকাত দেয় নামাজ না পড়ে, ওই যাকাতও পারফেক্টলি আল্লাহর দরবারে হবে না। দুইটা জোড়া জোড়া চলে। যাকাত ফরজ না হলে এটা অন্য বিষয়। তাহলে আপনি কি বুঝলেন? হুজুরের প্রশ্নের উত্তর হলো, আল্লাহ আমার নবীকে দুই ধনুক পরিমাণ কাছে নিয়ে গেছে। আমার নবী বলছেন সহিহ মুসলিমের হাদিস, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি, আমি আমার রবকে উত্তম অবয়বে দেখেছি। দুনিয়ার সব নবী আল্লাহ আছে বলেছেন না দেখে, আর আমার নবী আল্লাহ আছে বলেছেন দেখে দেখে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এতটুকু ছিল বুরাকে। বুরাকটা গোটাই মুজিজা। আপনি যদি একটা দেড়শো কিলোমিটার স্পিডে একটা ইয়ামাহা আর ওয়ান ফাইভ নিয়ে চলেন, দেড়শো স্পিডে হোন্ডা নিয়ে যদি চলেন, ডানে বামে সাসা আছে না হুজুর আছে, দেখা যাবে? স্পিড মাত্র কত? দেড়শো। আর আমার গাড়ি যেটা আছে ওইটা দিয়ে যদি আপনি হাইওয়ে রোডে দুইশো তুলেন মোটামুটি, বা একশো আশি তুলেন, তাহলে রাস্তার ডানে বামে কুমিল্লা নূরজাহান আছে না কি আছে দেখার সুযোগ নাই। বোরাকের গতি ছিল কিরকম?
বার কোন জায়গা
এক চোখের চোখ যতটুকু যায় বোরাকের এক কদম ততটুকু, বিদ্যুতের চেয়ে বহুগুণ স্পিডে। কারণ আমার নবী গোটা মেরাজ শেষ করে এসে গেছেন, এখনো দরজার ছিটকিনি নড়তেছে।
বছর কাছে সাতাইশটা।
আমার নবী সব শেষ করে এসে গেছেন, এখনো উজুর পানি গড়াচ্ছে। এর ভিতরে এত স্পিড বোরাক চলতেছে, এর ভিতরে আমার নবী বলছেন, মারারতু বিকবরি মূসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, আমি মূসার কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, মূসা কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছিল। আমার নবী যাওয়ার পর, যাওয়ার আগে মুজিজা, মেরাজে যাওয়ার আগের মুজিজা, এটা তো ইবনে কাসিরে আছে, তাফসিরে আর অনেক জায়গায় আছে।
হিরোক্লিয়াস, রোমান রোম সম্রাট, তার দরবারে গিয়ে আবু সুফিয়ান, তিনি তখন ইসলাম কবুল করেন নাই, উনি আমার নবীর বিরুদ্ধে বুঝাচ্ছেন। বলে আপনি কি মানেন? আচ্ছা, এটা মেরাজের পরের ঘটনা। বলে আপনি কি মানেন যে উনি উনি যদি নবী হয় এরকম মিথ্যা কথা বলতে পারে, যিনি নাকি চোখের পলকে আল্লাহ সাত আসমান দেখে চলে এসেছে, উনি চোখের পলকে নাকি মসজিদে হেরম থেকে মসজিদে আকসা এসেছে, এটা কি আপনি মানতে পারেন? তখনই ওই মসজিদে আকসার যিনি দায়িত্ববান খ্রিস্টান যাজক পাদ্রি পাদ্রি তাকে ডেকে বলে, তুমি ওই রাতে কিছু দেখেছো? বলে হ্যাঁ, আমি জানি নিশ্চিতভাবে ওই নবী সেদিন মসজিদে আকসায় এসেছে। বলে কেমনে জানলে? বলে আগের রাতে উনি যেদিন আসবেন সেদিন রাতে আমি যখন রাত্রেবেলা মসজিদে আকসার দরজা বন্ধ করব, আমি মূল ফটক সব দরজা বন্ধ করেছি, কিন্তু মেইন গেট যেটা, এটা আমি কোনো মতেই নাড়তে পারছি না। এমনকি আমি লোকজন ডেকেছি, আরো অনেক লোকজন ডেকে আমরা পারাপারি করেছি, অনেক চেষ্টা করে এক বিন্দু নাড়াতে পারি নাই। মনে হচ্ছে নিচের থেকে জমিন আর উপর থেকে আসমান দরজার চাপ দিয়ে ধরে রেখেছে। শেষ পর্যন্ত আমরা দরজা বন্ধ না করে চলে গিয়েছি। পরের দিন এসে দেখি যে সামনে যে পাথর দরজার সামনে, ওটাতে ঘোড়া বাঁধার একটা চিহ্ন, ওটাতে আমার নবী বোরাক বেঁধেছেন। এরপরে দরজা পরের দিন অটোমেটিক খুলতেছে আর বাড়তেছে। তার মানে আমি বুঝলাম যে সেদিন রাতে ওই নবী যে আসবেন সেই অপেক্ষায় দরজা পর্যন্ত অপেক্ষা করছিল। এরপরে সহি হাদিস আছে, সহি হাদিস যারা মানে না তারা গুমরা। ওই জায়গায় একটা সিঁড়ি এসেছিল, সিঁড়ি। আমার নবী হাদিসে বলেছেন যে এই সিঁড়ির মতো সুন্দর জিনিস পৃথিবীতে আর কোনোদিন আমি দেখি নাই, কেউ দেখে নাই। কুদরতি একটা সিঁড়ি, যে সিঁড়িতে করে আমার নবী প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম উঠেছেন। ওটাকে বলা হয় ইসরা। মসজিদে হেরম থেকে মসজিদে আকসা কি বলা হয়? ইসরা।
সায়ের ভ্রমণ
আর এখান থেকে মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত বলা হয় ইরাজ।
ঊর্ধ্বগমন
আল্লাহু আকবার জোরে বলেন না। আর সিদরাতুল মুনতাহা থেকে লামকান পর্যন্ত যেটা রফরফে করে গিয়েছেন, ওটাকে বলা হয় মেরাজ। নিচেরটা না মানলে কাফের,
কোরআনটা না মানে
ডাইরেক্ট কাফের। এরপরের থেকে না মানলে ফাসেক, এরপরের থেকে না মানলে মুনাফিক, গুমরা। এভাবে করে ফতোয়া দেওয়া হয়েছে। এখন কেউ যদি না মানে নবীর শান, আমাদের তো আর কিছু করার নাই, ঠিক কিনা জোরে বলেন না।
মেরাজের এত দলিল, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ তো মেরাজের দলিল, নামাজ পড়েন মেরাজ মানেন না, তাইলে জাগা মানবেন বাপ মানেন না, কথা কোনো ঠিক আছে?